আট আগস্ট ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং আইএলএস এর মধ্যে উদ্বোধনী ম্যাচ হবে। লটারির মাধ্যমে টুর্নামেন্টের ক্রীড়াসূচি তৈরি করা হয়েছে বুধবার। ক্রিকেট মরশুম শুরু হতে না হতেই কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। তেইশ ও চব্বিশ আগস্ট আমতলী স্কুল গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে কর্পোরেট টি দশ ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার বিকেলে আগরতলা প্রেস ক্লাবে আয়োজকদের তরফ থেকে সাংবাদিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত জানানো হয় এবং ক্রীড়াসূচি ঘোষণা করা হয়। টুর্নামেন্টে অংশগ্রহণকারী অন্যান্য দলসমূহ হল T N G C L, Tripura State Cooperative Bank, Hellucinate, T S E C L, Punjab National Bank, O N G C L. প্রতিটি ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কারের পাশাপাশি চ্যাম্পিয়ন, রানার্স দল এবং টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যান ও সেরা বোলার, সেরা fielder, man of the tournament সহ অন্যান্য পুরস্কারও প্রদান করা হবে বলে জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আধিকারিক এবং বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত থাকবেন। সাংবাদিক সম্মেলনে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, কোষাধ্যক্ষ, কার্যকরী সদস্য, প্রতিটি সাব কমিটির কনভেনার সহ প্রত্যেক সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা বিগত তিন বছর আগে এক সবগুলি কর্পোরেট টিমকে নিয়ে একটি খেলা শুরু করি, কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্ট। তো এই বছর এটা তৃতীয় পর্ব, আমরা তৃতীয় বছরে আমরা এটা পা দিলাম কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টে। সেখানে যে যে টিমগুলি অংশগ্রহণ করবে এর মধ্যে রয়েছে Tripura গ্রামীণ ব্যাংক, রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, রয়েছে Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংক, রয়েছে আইএলএস হসপিটাল, রয়েছে ডেন্টালের ডাক্তাররা, রয়েছে ওএনজিসি, রয়েছে
T S E C L electric.
Tripura State Electric Corporation Limited, আর রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.